আমি জানতে চাই না তুই কোথায় আছিস। আমি সব সময় মনে করব তুই আছিস আমার আশেপাশে। তোকে কখনো দেখতে চাইবো না আর, কারণ সত্যটা মেনে নেওয়ার ক্ষমতা নেই আমার। লোকে বলে তুই নেই, আমার জন্য তুই বেঁচে আছিস, বেঁচে থাকবি আমার মেডিসিন হয়ে। আমি তোকে ভালোবাসতে পারিনি, তার মানে এই না যে আমি তোকে হারিয়ে ফেলতে চেয়েছি। তোর মতো বন্ধু পাওয়ার জন্য ভাগ্য লাগে। আমি সব হারিয়েছিলাম রাত। লিনাশা ছিল না, আমার ভালোবাসা ছিল না, মা ছিল না, শান্তি ছিল না, শুধু তুই ছিলি। এখন মা আছে, লিনাশাও আছে, কিন্তু তুই নেই। সৃষ্টিকর্তা সবসময় কাউকে পূর্ণতা দেয় না, কিছু না কিছু রেখেই দেয়। তোকে কেন রেখে দিল রে? আমাকে তো ফেলেই চলে গেলি রাত। একবার কথা বলার সুযোগ হতো বলতাম। সব ভালোবাসায় প্রণয় থাকে না, কিছু ভালোবাসা আত্মার সাথে আত্মার হয়। সব ভালোবাসায় চাওয়া পাওয়া থাকে না, পাশে থাকলেই শান্তি লাগে। সব ভালোবাসায় স্পর্শ থাকে না, কিছু ভালোবাসা কথার ভিড়েই থাকে। তুই আমার সবচেয়ে ভালো বন্ধু, তোর পাশে আমি শান্তি পাই। তোর সাথে কত কথা বলি, শুধু একটা কমতি ছিল, আমি তোর স্পর্শ নিতে চাইনি। আমি তোকে ওভাবে চাইনি রাত, তাই বলে এভাবে ফেলে চলে যাবি? সেদিন আমার ব্লেড দিয়ে নিজের হাত না কেটে তাজওয়ারের গলা কাটা উচিত ছিল। যাই হতো অ্যাটলিস্ট তুই তো বেঁচে থাকতি। আমার না ইউকে যাওয়াই উচিত হয়নি। ইউকে না গেলে তোর সাথে বন্ধুত্ব এত গাঢ় হতো না, তোকে আর ফিরে দেশেও আসতে হতো না। সব হয়তো আমার জন্যই হয়েছে। আমি তোর জীবনে না আসলে কি এমন হতো? রাত, প্লিজ দোস্ত, আমাকে ক্ষমা করে দিস। আমি তোকে তোর মতো করে ভালোবাসতে পারিনি, কিন্তু যতদিন বেঁচে থাকবো তুই আমার স্মৃতিতে বেঁচে থাকবি। আমার সবচেয়ে ভালো বন্ধু হয়ে আমার পাশে থাকবি। মানুষ মরে যায়, কিন্তু তার কাজ তাকে বাঁচিয়ে রাখে। তোর মূল্য কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে তুই অমূল্য। তুই কার জীবনে কতদিনের স্থায়িত্ব ধরে রেখেছিস আমি জানি না। আমার মৃত্যু অবধি তুই আমার মনের সবচেয়ে ভালো মানুষ হয়ে বেঁচে থাকবি।
তোকে কখনো ভালোবাসি বলা হয়নি, এটাই শুনতে চেয়েছিলি তাই না? আমি মিথ্যে আশা দিতে পারি না। একজনকে খুব ভালোবেসেছি, তার ঠোঁটে হাসি দেখে আশা নিয়েছিলাম সেও আমায় ভালোবাসে, হয়তো বাসত, কিন্তু এখন আমার স্থান তার হৃদয়ে কোথাও নেই। তবে যে আশাটা ছিল আর সেটাই আমাকে অনেক কাঁদিয়েছে। আমি তাই তোকে মিথ্যে আশা দেইনি, তবে পাশে থাকার আশা দিয়েছিলাম, যে আশা ভাগ্য পূরণ করতে দেয়নি। আমি তোকে ভালোবাসি রাত, বন্ধুর মতো ভালোবাসি। যে ভালোবাসায় আত্মার সম্পর্ক থাকে, প্রণয়ের নয়। আর বন্ধু তো প্রিয় পুরুষের চেয়েও আপন হয়, আর কারো আপন মানুষ হওয়াটাই চমৎকার ব্যাপার। পৃথিবীতে প্রেমিক পুরুষ সবারই থাকে, আপন মানুষ সবার থাকে না। আমি হেরে যাওয়া একজন আহি, যার জীবনে তুই রাত হয়ে আসা এক আশীর্বাদ।